যে আশ মুফারা এখন আপনাদের তার গল্প, তার যাত্রা বলতে শুরু করেছেন, এবং আমি খুব পছন্দ করেছি যখন তিনি বললেন, আপনারা যদি জানতেন পর্দার আড়ালে আসলে কি ঘটছে, এবং এটাই সত্য। আপনাদের কারোই আসলে জানা নেই। উনি আসেন যুদ্ধের ময়দানে লড়াই যা বেশিরভাগ মানুষ কখনো দেখেনি, আইনি ঝড়, বিশ্বাস ভঙ্গ আর আমাদের গড়ে তোলা সবকিছু ধ্বংস করার জন্য পরিকল্পিত চেষ্টা। আর্থিক অপব্যবহার ছিল সর্বোচ্চ পর্যায়ে, অর্থ আত্মসাৎ, নাশকতা। সব সম্পদ আর রিসোর্স ছিল চাপে। এমনকি আমাদের প্রযুক্তি, ডেটাবেস আর কোডের ওপর সরাসরি আক্রমণও হয়েছে। তিনি আপনাদের জানিয়ে দিচ্ছেন ঠিক এখনই, আজই কি ঘটছিল এতদিন ধরে, যেখানে তিনি এর কিছু বিষয় আগে বলতে পারেননি আইনি সমস্যার কারণে, ঠিক আছে। পর্দার আড়ালে যা তোমরা দেখতে পাও না, তিনি কোর্টে ছিলেন, তিনি আইনজীবীদের সঙ্গে মিটিং করেছেন, এই সব কিছুর জন্য লড়াই করেছেন। কিসের জন্য? আমাদের জন্য, এই ব্যবসার জন্য, কারণ তিনি এতে বিশ্বাস করেন। আমাকে বলতে হবে, উনি যেটা বলেছেন সেটা আমার খুব ভালো লেগেছে। আমরা টিকে ছিলাম কারণ প্রতিটি বাঁক, প্রতিটি ব্যর্থতার মধ্যেও আমাদের লক্ষ্য স্পষ্ট ছিল। আমাদের এই মিশনের প্রতি, আমাদের যৌথ স্বপ্নের প্রতি, একে অপরের প্রতি এবং আপনাদের প্রতি আমাদের অঙ্গীকার কখনোই টলেনি। আমার ভালো লেগেছে যে তিনি বলেছেন, সবচেয়ে ভালো দৃশ্যগুলো এখনো আসেনি। তিনি আমাদের আরো অনেক কিছু বললেন। উহ, মানুষ আমাকে সব ধরনের পাগলাটে জিনিস পাঠাচ্ছে। এটা কি সত্যি? এটা কি সত্যি? আমি বললাম, আশ যদি না বলে তাহলে সেটা সত্যি না। আমাদের নাম ব্যবহার করছে। ওহ, আজ সকালে মানুষজন জন আর বিলের দারুণ ভিডিওগুলো নিয়ে বলছিল, তাহলে কি এটাই কোম্পানির নাম? নতুন দিক নির্দেশনা? না, না, তারা শুধু আশ যা বলেছেন, আমরা নতুন এক দিক নির্দেশনায় যাচ্ছি, এটাই বোঝাতে চেয়েছে। তাতে বিভ্রান্ত হজ না। কেউই, আমি বলছি কেউই, আসল নাম, নতুন নাম যা আসছে তা জানে না। শুধু আশ মুফারা জানেন, কেউ জানে না, আমি জানি না। আর জানো কি, আমি পাত্তা দিই না, কারণ আমি জানি এটা বিশাল কিছু হবে আর ভালোই হবে। উহু, আমার মনে হয় সময় হয়েছে। আর আমি সকালে এবং কখনো কখনো রাতে সুজি ম্যাকরে আর জুলির সঙ্গে অনেক কথা বলি, আর সুজি সেদিন আমাকে বলল, ক্রিস, আমাদের আবার শব্দটা ফিরিয়ে আনতে হবে। আর তুমি জানো আমি কোন শব্দের কথা বলছি। মজা। আমরা চাই এটা সবার জন্য মজার হোক। আবারও এই বার্তাটা আমাদের বলছে, উহ, সে কি কি পার করেছে। তুমি না, আমি না, সে কি কি পার করেছে। আর শোনো, আমি তোমাকে একটা কথা বলি, সত্যি বলতে আমি হলে অনেক আগেই ছেড়ে দিতাম। তার সবচেয়ে বিশ্বাসযোগ্য কিছু মানুষ, উহ, পেছনে আসলে আমরা সবাই, কিন্তু সবচেয়ে বেশি সে, কারণ আমরা তো আদালতে গিয়ে এসবের মোকাবিলা করছি না।
তাকে করতে হচ্ছে, ঠিক আছে, কিন্তু সে আমাদের সবার প্রতিনিধিত্ব করছে। সে তোমাকে জানিয়ে দিচ্ছে, আমি ছাড়ব না। স্বপ্নটা এখনো বেঁচে আছে। আরো বড় স্বপ্ন দেখো। হাল ছেড়ো না, হাল ছেড়ো না, হাল ছেড়ো না। উহু, আর আমি এটা খুব গুরুত্বপূর্ণ বলে বলতে চাই, আর এটা আমার ব্যক্তিগত মতামত, তুমি পরে যেমন খুশি ভাবতে পারো। সে বলেছে, একসাথে একসাথে আমরা আবার সঠিক পথে ফিরছি এবং আমাদের বড়, সাহসী, সুন্দর, যৌথ স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাচ্ছি। এখন আমি চাই তুমি প্রথম কয়েকটা শব্দের দিকে খেয়াল দাও। একসাথে আমরা আবার সঠিক পথে ফিরছি। অন্যভাবে বললে, আমার মতে আমরা এখনো পুরোপুরি সেখানে পৌঁছাইনি, কিন্তু আমরা সঠিক পথে আছি। ঠিক আছে, সে আমাদের সবাইকে এটা জানিয়ে দিচ্ছে। লোকেরা বলে, ক্রিস, এই বার্তার মানে কি? আচ্ছা, আমি এটা ব্যাখ্যা করব, মানে যেভাবে আমি মনে করি ব্যাপারটা। আমি নিশ্চিত রেড, আমি নিশ্চিত সুজি, জুলি আর আরো অনেকেই এটা ব্যাখ্যা করবে। আর আমি বলি, সবার কথা শোনো, সবার কথা শোনো, কারণ আমার মতামত আমার মতামত, কিন্তু আমি চাই তুমি বুঝো, তোমাদের সবার মতামত গুরুত্বপূর্ণ এবং গণ্য। সম্ভবত এই লাইভের পর আমি অনেকগুলো মেসেজ পাবো, এই কথার মানে কি? আচ্ছা, আমি তোমাকে এটা বোঝানোর চেষ্টা করছি, কিন্তু আমি চাই তুমি নিজেই এটা পড়ো। কিন্তু যদি আমরা মজা করতে শুরু না করি, যদি অ্যাশ মুফারা এত কিছু পার হয়ে এসেও হাসতে পারে, তো কিন্তু তুমি জানো সে কেন হাসছে, তাই তো? তুমি সত্যিই বুঝতে পারছো সে কেন হাসছে? কারণ সে যা করেছে তুমি এখনো জানো না সেটা। আমি নিজেও জানি না, চোখ টিপে বলা, আমি জানি না, আমি সত্যিই জানি না, আমি তো মজা করছিলাম, আমি কিছুই জানি না। অ্যাশ আমাকে কিছুই বলে না, কিন্তু সে শুধু এটুকুই বলে, উত্তেজিত থাকো ক্রিস, ব্যাপারগুলো যতটা দেখায় তার চেয়েও বড়। পর্দার আড়ালে যেসব বিষয় নিয়ে তারা লড়াই করছে সেগুলো ঠিকঠাক হচ্ছে। উহ, এবং সে প্রতিদিনই লড়াই করে। ওই বার্তায় আমার মনে হয় সে অনেক গুরুত্বপূর্ণ কথা রেখে গেছে, আর আমি পুরোটা পড়তে চাই না। এটা নিয়ে আমি ভেবেছিলাম, সে একটা অংশে লিখেছিল, আকাশ পরিষ্কার হচ্ছে। আজ সকালে যখন আমি সাইকেল চালাচ্ছিলাম, এটা ছিল আমাদের প্রথম খারাপ দিন, যখন শুধু মেঘেই ঢাকা ছিল চারপাশ। মানে আর আবহাওয়াটাও ঠান্ডা, আসলে বেশ ভালোই লাগছিল। আর আমি চালাচ্ছি আর ভাবছি, আমার রোদ কোথায়? আমি যখন সাইকেল চালাই তখন রোদটা খুব ভালো লাগে। আর আমি ভাবছিলাম, আমি মেঘের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু রোদ আসবেই। আমি আমি এই মেঘের মধ্য দিয়ে চালাচ্ছি, আমি ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছি, কিন্তু জানি পরিষ্কার আকাশ আসবেই। এটা ঠিক এমনই। অনেকেই বলে, ক্রিস, তুমি আরভি কেন কিনলে? আর আমি তোমাদের বলবো কেন, আর এখান থেকেই আবার আশমুফারার কথায় ফিরে আসব। আমার আছে উহু আর আমি এটা নিয়ে গর্ব করছি না। আমি জেট প্লেনে চড়েছি, সারা পৃথিবী না হলেও পৃথিবীর কিছু অংশে গিয়েছি, আর আমি সবসময় নিচের দিকে তাকাই। আমি আমার জানালার পাশে বসতেই হবে, আমাকে নিচে তাকাতেই হবে। আমি ঠিক কি জায়গার ওপর দিয়ে উঠছি, নিচে কি আছে যা আমি মিস করছি। ঠিক আছে, এখন যখন আমি আরভি কিনলাম তখন এটা নিয়ে ভাবলাম।
আমি ভাবলাম, আমি আর কিছুই মিস করতে চাই না। আমি প্রতিটা জায়গায় গাড়ি চালিয়ে যেতে চাই, তার ওপর দিয়ে উড়ে যেতে চাই না, কারণ আমি মনে করি যখন আমি উড়ে যাই তখন অনেক কিছু মিস করি। এটাই আশ মুফারা করছেন। তিনি আমাদের এখন গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছেন। তিনি যা দেখছেন আর করছেন আমাদের দেখাচ্ছেন। এখনই আমাকে টেক্সট করছেন। মানে এটা শুনুন, যদি আপনি বা আপনি যদি এই বার্তা নিয়ে উত্তেজিত না হন, আর খেয়াল করুন ওরা এগিয়ে যাচ্ছে, ওরা এগিয়ে যাচ্ছে। আশ মুফারা, আমি বলছি, এখন একেবারে দারুণ ছন্দে আছেন। তিনি অনেক কিছু জানাচ্ছেন। এটা এক সপ্তাহে দ্বিতীয় বার্তা। আমি জানি না তিনি আর কতগুলো বার্তা দেবেন। আমি এটাও বলি, যেটা কেউ একটু অন্যভাবে বলার চেষ্টা করেছিল, হ্যাঁ, আপনার ব্যাক অফিসটা দেখুন। আমরা কখনোই জানি না তিনি কখন সেখানে কিছু আপলোড করে দেবেন। আপনি জানেন, ছয় পরেরটা। আমি ভাবলাম আমি পাঁচটায় লাইভে যাব, কারণ বার্তাটাও সেটাই ছিল। ও নিউজ পাঁচটায়, তাহলে পাঁচটায় লাইভে যাওয়াই বা নয় কেন? ঠিক আছে, কিন্তু ব্যাপারটা হলো আশ চায় না আমরা কিছু মিস করি। তিনি চান আমরা সব সময় খেয়াল রাখি। একটু দাঁড়ান, মনে হচ্ছে কেউ, দেখুন তো। যাই হোক, তিনি চান আমরা যেন কিছুই মিস না করি। এই পুরো যাত্রাটা যেটা তিনি অনেকদিন ধরে পার করেছেন, আমি পাঁচ বছর, কেউ কেউ আট নয় বছর, কেউ তিন দুই বছর, তিনি চান আপনি বুঝুন তিনি কি কি পার করেছেন। এবং আসলে সেটাই তিনি আপনাকে বলছেন। আমি বলেছিলাম তিনি শুরু করতে যাচ্ছেন, তিনি প্রতিবার একটু একটু করে গল্পটা ব্যাখ্যা করবেন। তিনি এখন আপনাকে ভালো, খারাপ আর কুৎসিত সবকিছুই দেখাচ্ছেন। তিনি আপনাকে জানাচ্ছেন যা আপনি জানতেন না, সেটাই। তিনি ব্যাক অফিসে যেসব শক্তিশালী কথা লিখেছেন, যে বিশ্বস্ত ব্যক্তিরা তার সঙ্গে কি করেছে তা নিয়ে, ঠিক আছে। নিজেকে এই প্রশ্নটা করুন, আপনি কি সেটা করতেন? আপনি কি সেই অভিজ্ঞতার মধ্য দিয়ে যেতেন? আপনি কি সেটা পার করতে চাইতেন? নিজের জন্য নয়, বরং। আর তিনি এভাবে দেখেন, আমার কাঁধে পুরো পৃথিবীর ভার। আমার ওপর বিশ্বাস রাখা এত মানুষ আছে। আমি তাদের ছেড়ে যেতে পারি না। আমি তাদের ছেড়ে যাব না। আমি জানি আমি সঠিক। আমি প্রমাণ করব আমি সঠিক। আমার সম্পর্কে যারা খারাপ বলেছে সবকিছু আমি পরিষ্কার করে দেব। আশ রাফারা আমাদের জন্য সবকিছু সম্ভব করছেন, আপনি জানেন। আর আর আমি তাকে কিছু প্রশ্ন করেছি, আর তিনি আমাকে কিছু প্রশ্নের উত্তর দিয়েছেন। আসলে ব্যবসা নিয়ে কিছু নয়, বরং তার ব্যক্তিগত জীবন নিয়ে। আপনি জানেন, ভবিষ্যতে কেমন হবে আর উনি কেমন অনুভব করছেন। উহু, আর আমি তার উত্তরটা পুনরাবৃত্তি করব না, তিনি আমাকে যা বলেছিলেন। আমি তাকে একদিন সেটা বলার সুযোগ দেব, কারণ অনেক কিছু আছে যা কেন বলতে পারে আর সুজি বা জুলি বলতেও পারে। আমরা শুধু চাই আপনি বুঝুন উনি এখন যা করছেন সেটা কতটা গুরুত্বপূর্ণ। এটা আসলে ধাপে ধাপে ছোট ছোট পদক্ষেপে আপনাকে প্রস্তুত করার একটা প্রক্রিয়া, যাতে আপনি বুঝতে পারেন উনি কি কি পার করেছেন। কারণ আমরা সত্যিই জানি না এটা যখন শুরু হবে তখন কি ঘটবে।
এ আর এটাই সত্যি। আমি একশো পার্সেন্টেজ নিশ্চিত, নিশ্চিত, কারণ আমার এই লোকটার ওপর বিশ্বাস আছে, সবকিছুই সুন্দরভাবে হবে। সবকিছু খুব মসৃণভাবে শুরু হবে। আপনি জানেন কেন? কারণ আমাদের কোম্পানিতে অনেক মানুষ আছে যারা একশো পার্সেন্টেজ বিশ্বাস করে এবং আশরাফারার ওপর আর ঈশ্বরের ওপর আস্থা রাখে। আমি সবসময় এটাকে অন্তর্ভুক্ত করব। তাই আমি শুধু, আপনারা আমাকে চেনেন, আশ যখন পপ আপ দেয় তখনই শুধু আমাকে দেখবেন। আর আমি মনে করি যখনই উনি এটা বলেন, উনি সম্ভবত বলেন আমাকে আরেকটা পপ আপ লিখতে হবে। এটাই আমি আর সুজে করার চেষ্টা করছি, জুলি ওয়েনও তাই। আমরা চেষ্টা করছি শুধু ওনার পপ আপের পরেই হাজির হতে, যাতে আপনাদের দেখাতে পারি আমরা এখানে আছি, আমরা আপনাদের খেয়াল রাখি, আমরা সবার খেয়াল রাখি, ঠিক যেমন আশরাফারা করেন। আমরা ওনার পথ অনুসরণ করছি। তবে চোখ রাখুন, কারণ আমরা কখনোই জানি না পরের মুহূর্তে কি হতে চলেছে। আমরা শুধু চাই মানুষ হাসুক, আনন্দ পাক। আশ ধীরে ধীরে আমাদের বলছেন কি হচ্ছে। যদি আপনি বার্তাটা না বোঝেন, আমি বারবার বলি আবার পড়ুন। আমার মনে হয় আপনাদের নিজেদের মধ্যে আলোচনা করা উচিত বার্তা নিয়ে আপনারা কি ভাবেন। এটা দারুণ একটা আইডিয়া, কিন্তু ভুল কিছু পোস্ট করবেন না, কারণ এখন অনেকেই সেটা করছে। সবচেয়ে বড় সমস্যাগুলোর একটি ছিল যা আশের সিস্টেমে বেশ ঝামেলা তৈরি করেছিল, সেটা হলো মানুষ ভুল তথ্য পোস্ট করা বা এমন কিছু বলা যা তিনি বলেননি। তাই শোনো, যদি আমি সম্প্রতি অনেক কিছু দেখছি যেখানে বলা হচ্ছে ক্রিস জনসন বলেছে আশ এটা বলেছেন। না, তিনি বলেননি। না, তিনি বলেননি। আপনি যদি জানতে চান আমি কি বলছি, বা সুজি বা জুলি বা অন্য কেউ কি বলছে, তাহলে তাদের লাইভে যান এবং দেখুন। রেড, তাদের লাইভে যান এবং নিজেই দেখুন। আমাদের কোনো চ্যানেলে সাবস্ক্রাইব করতে কোনো খরচ নেই। আপনি শুধু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করেন, এতে এক পয়সাও খরচ হয় না। ঠিক আছে, আপনি আমাকে বিনামূল্যে দেখতে পারেন। আমি একদম হাস্যকর আর মজার লাগি, কারণ আমি মজা করতে ভালোবাসি আর বিশ্বের সেরা কোম্পানি নিয়ে কথা বলি, আর আপনারা সবাই এর অংশ। সুজি, তাই ইতিবাচক থাকো সবাই। এটা ঘটছে, এটা সত্যি। উহু, হ্যাঁ, আমরা এখন মেঘের মধ্যে দিয়ে উঠছি, কিন্তু আমরা জানি রোদ আসছে। উহু, আপনি দেখতে পারেন আশরাফারা অনেক ঝড়ের মধ্য দিয়ে গেছেন, আর অনেকেই আশরাফারার ওপর খুবই বিচারক ছিলেন। আমার মনে হয় আপনাদের সেই কথাগুলো শোনা আর পড়া উচিত। সব সেই মানুষদের জন্য যারা এখন তখন ব্যাক অফিস পড়ছেন, আর যখনই পড়বেন, যদি আপনি তাদের মধ্যে একজন হন যারা বিচার করতেন, বলতেন ওকে এটা করা উচিত, ওকে ওটা করা উচিত। তিনি ঠিক এখনই খুব খুব গুরুত্বপূর্ণ একটা বার্তা শেয়ার করলেন, তিনি কি কি পার করেছেন তা নিয়ে। ঠিক আছে, আমি চাই আপনি ভাবুন, যদি আপনাকে এটা করতে হতো, যদি আপনাকে এটা করতে হতো, তাহলে সেটা কেমন হতো? অধিকাংশ মানুষই দৌড়ে পালাতেন আর লুকিয়ে পড়তেন। উনি কিন্তু দৌড়ে পালাননি, লুকাননি। তিনি দাঁড়িয়েছিলেন। তিনি, শুনুন, তিনি সেই নৌকার মাথায় দাঁড়িয়েছিলেন আর ঝড়ের মুখোমুখি হয়েছিলেন। এটাই তিনি করছেন, এটাই তিনি ভবিষ্যতেও করে যাবেন। আমি আমি এজন্য তাকে খুব ভালোবাসি। আমার বাড়িতে নানা রকম অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছি।
আমি বলতে চাই, আমি তোমাকে ভালোবাসি, আর আবারও বলছি, আমরা তোমার জন্য প্রার্থনা করছি। একটা কোম্পানি যারা একসাথে প্রার্থনা করে তারা একসাথেই থাকে। আমি এটাকে কোম্পানি বলি না, দা দা ওটা আমার ভাইয়ের ফোন। আমরা সবাই খুশি হব। হাসি খুশি থাকো, পরেরটার জন্য প্রস্তুত থাকো। ওটা কি ও নিউজ ছয়? আমাকে ওটার জন্য একটা ছড়া বের করতে হবে। আশরাফারা ওয়ার্ল্ডে স্বাগতম। এটা তোমাকে শক্তি দেবে, শিক্ষা দেবে, এটা তোমাকে ধৈর্য দেবে, এটা তোমাকে প্রায় সবকিছুই দেবে যেটা তোমার দরকার। আমি বিশ্বাস করি। এটা আমার মতামত। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। দয়া করে লাইক আর সাবস্ক্রাইব করো বন্ধুরা, এতে এক টাকাও খরচ হয় না। আর আমি কোনো আপডেট পেলে এসে জানিয়ে দেব। কিন্তু বেশিরভাগ সময় যখন আশরাফারা ও নিউজ ছয় সাত আট নয় দশ দেয়, আমি জানি না কখন আমি এসে হাজির হব। তোমার ফোন বাজছিল, মার্ক। আমি এসে এ নিয়ে কিছু বলবো, কারণ আমি চাই তুমি জানো আমি এখনো এখানে আছি। আমি কোথাও যাচ্ছি না, শিগগিরই ভ্রমণে যাচ্ছি। আমি তোমাদের বলছি না কোথায় যাচ্ছি। আমি হঠাৎ হাজির হয়ে লাইভে আসতে পারি আর তোমাদের জানাতে পারি। হয়তো আমার সঙ্গে কিছু ফাউন্ডারও থাকবে, তুমি কখনোই জানো না, তাই চোখ রাখো। আমি যাওয়ার আগে পুরনো চুলটা কেটে নিতে হবে। এই এই সেন, এই টুপি আমার খুব পছন্দ হয়েছে ভাই। সবাইকে বলছি, আমি তোমাদের ভালোবাসি। ইহা ফিরে গিয়ে ওই বার্তাটা পড়ো, কারণ যাত্রা শুরু হয়ে গেছে, গল্পটা শুরু হয়ে গেছে। ঠিক আছে, এরপর কি? এটা একটা গোপন বিষয়। আমি তোমাদের সবাইকে ভালোবাসি। ঈশ্বর আশীর্বাদ করুন।